কবি গায়ক রঞ্জন প্রসাদ এবং তার বিভিন্ন সময়ের বিভিন্ন অভিজ্ঞতা, গান লেখার বিভিন্ন ইতিহাস, এরকম নানান ঘটনা এক তথ্যচিত্রের মধ্যে এবার বন্দী হলো, যার নাম লাইফ is a ballad. সম্প্রতি হয়ে গেল এই তথ্যচিত্রেরই premiere.
Down your head, Tom Dooley, poor boy, you're bound to die. Met her on the mountain.
সিনেমাতেই বলা আছে, ছোটোবেলায় আমি সাঁওতাল পরগনায় পুরুলিয়ায় বড় হয়েছি। সেইখানে ধামসা মাদল আমার ভেতরে ঢুকেছে এবং একবার যার মনে ধামসা মাদল ঢোকে সে সারা জীবনের জন্য সেটা আর যায় না। কাজে আমার মিউজিক, পরে বিদেশি মিউজিক করেছি সবই, কিন্তু শিকড় শিকড়ে আছে আমার ভেতরে। সেই ধামসা মাদল, সেই পাহাড়, সেই জঙ্গল। পরে আমি পিডব্লিউডিতে অফিসার হয়েছি, চিফ ইঞ্জিনিয়ার র্যাঙ্ক পর্যন্ত, চিফ আর্কিটেক্ট বেঙ্গল ছিলাম, কিন্তু শিকড় বিচ্ছিন্ন কখনো হইনি। আমার message for the next generation is যে যত দূরেই যান শিকড় বিচ্ছিন্ন হবেন না, নতুন দিগন্তে হাঁটুন, যে দিগন্তের লালন এবং লেনন এসে হাতে হাত রাখে, কিন্তু কখনো শিকড় ছাড়বেন না, শিকড়ই আমাদের রুট।
রঞ্জন প্রসাদের যে একটা এত বড় বিস্তার, সেই বিস্তার, কারণ উনি খালি পারফর্মার নন, তার সঙ্গে উনি পিডাব্লিউডি চিফ ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্টও ছিলেন, তার সঙ্গে উনি লেখক, কার্টুনিস্ট, নিজে কম্পোজার, নিজে লিরিসিস্ট, মানে কি বলবো, মানে এত বহুমুখী উনি যে সেটাকে ক্যাপচার করাটা খুব ডিফিকাল্ট ছিল। তো আমি এখানে অরুন্ধতী চৌধুরী, আমার রিসার্চার, স্ক্রিপ্ট রাইটার অরুন্ধতির ভীষণ হেল্প ছাড়া এটা করাই যেত না। একটা এক ঘন্টা প্লাস এটা স্ক্রিপ্টটা করা, রিসার্চ করা। তো আমি অরুন্ধতিকে দিচ্ছি, অরুন্ধতী চৌধুরী। অরুন্ধতী বলবে যে কীভাবে রিসার্চটা করা হলো, কিভাবে এই একটা বিরাট বিশাল স্ক্রিপ্ট, এই কাজটা কিভাবে সুসম্পন্ন হলো।
একজন মানুষের মধ্যে যে এত বহুমুখী প্রতিভা থাকতে পারে যে ওনাকে না দেখলে সত্যিই মানে আমি ভাবতেও পারতাম না। উনি ডকুমেন্টারিতেও ডকুমেন্টারিটিতেও বলেছেন যে হেমাঙ্গ বিশ্বাসের কাছে ওনার গানের হাতে খড়ি, তো ধান থিক্কা যে গান উঠে আসে তার মধ্যে প্রাণের সুবাস পাওয়া যায়। ওনার প্রত্যেকটা সৃষ্টির মধ্যে কিন্তু সেই প্রাণের ছোঁয়াটা আমরা পাই। একদিকে প্রাচ্য, অন্যদিকে পাশ্চাত্যের মিলন, একদিকে বব ডিলান, অন্যদিকে লালন শাহ, এই দুয়ের সংমিশ্রণে ওনার যে সৃষ্টির গানগুলো অসাধারণ এবং মন ছুঁয়ে যায় আমাদের। তো একটা মানুষ একদিকে কম্পাস নিয়ে আর্কিটেকচারাল প্ল্যান বানাচ্ছে আর আরেকদিকে গিটার হাতে গান বাঁধছে, এটা মানে একজন বহুমুখী প্রতিভা না থাকলে এটা বোধহয় পারা যায় না।
কেটে যায়।
রঞ্জন প্রসাদের গান লেখা এবং তার গান লেখার এই যে বিভিন্ন অনুভূতি, এই সমস্ত বিষয় উঠে এসেছে তথ্যচিত্রে। রঞ্জন প্রসাদ বহু বছর পর আবার নিজেও পারফর্ম করলেন সম্প্রতি। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।